গ্লোবাল সুপার লিগ খেলতে রংপুর রাইডার্সের হয়ে গায়ানায় যাচ্ছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। যদিও গত বিপিএলে তিনি খেলেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সে, আর পরবর্তী বিপিএলে তার দল ফরচুন বরিশাল। রংপুর রাইডার্সের ব্যানারে আদতে বাংলাদেশকেই রিপ্রেজেন্ট করতে যাচ্ছেন তিনি। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে উত্থান, বিশ্বমঞ্চে রশিদ খানের সাথে যৌথভাবে তিন নম্বর সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার পর তার কদর বেড়েছিল বিশ্বব্যাপী। কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে খেলার জন্য ডাক পেয়েছিলেন এরপরেই। পারফরম্যান্সের কারণে রিকি পন্টিংয়ের মনেও তার নামটা গেঁথে গিয়েছিল, যা বোঝা যায় বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্স এই লেগিকে নিজেদের দলে ভিড়িয়ে নিলে। দলটার হেড অফ স্ট্র্যাটেজির দায়িত্বে আছেন এই অজি গ্রেট। নজরকাড়া পারফরম্যান্স দেখাতে পারলে আইপিএলেও সুযোগ আসতে পারে, এ কথা যে কোনো ক্রিকেটারেরই জানা। আগামী চব্বিশ ও পঁচিশ নভেম্বর সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হতে চলেছে দু হাজার পঁচিশ আইপিএলের মেগা নিলাম, যেখানে পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের শর্ট লিস্ট তৈরি করা হয়েছে কেনাবেচার টেবিলে তোলার জন্য। এই শর্ট লিস্টে আছেন বারো জন বাংলাদেশি ক্রিকেটার, যেখানে পঁচাত্তর লাখ রুপি ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে রয়েছেন রিশাদ হোসেনও। তাই বলা যায় প্রথমবারের মতো আইপিএলে নির্বাচিত হওয়ার সুযোগ এসেছে এই লেগ স্পিনারের সামনে। বাংলাদেশ ছাড়িয়ে কানাডা এবং অস্ট্রেলিয়ার লিগ পর্যন্ত রিশাদের গণ্ডি বিস্তৃত হলেও ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে তার সুযোগ পাওয়া অবশ্য শতভাগ নিশ্চিত নয় কোনোভাবেই। নিলামের আগ পর্যন্ত যে নিশ্চয়তা কেউ দিতেও পারবে না। তবে টি টোয়েন্টি বিশ্বকাপে যেভাবে তিনি বোলিং করেছিলেন তার ধারা পরবর্তীতে অব্যাহত রাখতে পারলে এই সম্ভাবনা বাড়ত বটে। কিন্তু রিশাদ এখানে কিছুটা পিছিয়ে পড়েছেন। বিশেষ করে রিশাদকে পিছিয়ে দিয়েছে ভারত সফরের টি টোয়েন্টি সিরিজে তার বোলিং। আইপিএল নিলামের আগে কোনো দল ভারতে টি টোয়েন্টি সিরিজ খেলতে গেলে সেই দলের ক্রিকেটারদের ওপর আইপিএল দলগুলোর কড়া নজর থাকবে, এটাই খুব স্বাভাবিক। রিশাদকে যদি কোনো ফ্র্যাঞ্চাইজি নিলাম থেকে কেনার জন্য আগে থেকে ভেবে রাখে, তাহলে ভারত সিরিজে তার বোলিং দেখে হতাশই হওয়ার কথা তাদের। বিশেষ করে তৃতীয় ও শেষ ম্যাচে সঞ্জু স্যামসনের তোপের মুখে পড়েছিলেন রিশাদ। ব্যক্তিগত দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে প্রথম বল ডট দিলেও পরের টানা পাঁচ বলে পাঁচ ছক্কা হজম করেন রিশাদ। ম্যাচ শেষে দেখা যায় দুই ওভার বোলিং করে তিনি খরচ করেছেন চুয়াল্লিশ রান। এর ঠিক আগের ম্যাচে অর্থাৎ ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচেও খুরুচে ছিলেন রিশাদ। চার ওভার বল করে পঞ্চান্ন রান দিয়েছিলেন, যদিও উইকেট নিয়েছিলেন তিনটি। এই লেগই সিরিজের প্রথম ম্যাচে তিন ওভারে খরচ করেছিলেন ছাব্বিশ রান, ছিলেন উইকেট শূন্য। এক ওভারে পাঁচ ছক্কা খাওয়ার ঘটনা অহরহ ঘটে না, রিশাদের জন্য একটা বিচ্ছিন্ন ঘটনা এবং খারাপ দিন বলা যায় ওটাকে। যুবরাজ সিংয়ের কাছে স্টুয়ার্ট ব্রডের ছয় বলে ছয় ছক্কা খাওয়া কিংবা দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে কার্লোস ব্রাথওয়েটের কাছে বেন স্টোকসের টানা চার বলে চার ছক্কা খেয়ে ম্যাচ হারা তাদের শ্রেষ্ঠত্বকে অস্বীকার করবে না কোনোভাবেই।
তবে সেদিন পাঁচ ছক্কা হজম করার ওই ঘটনা রিশাদকে পিছিয়ে দিতে পারে নিলামের দৌড়ে। প্রথমবার নাম দিয়েই দল পাওয়ার দারুণ সুযোগ ছিল তার সামনে, এই সম্ভাবনাকে তো আর অস্বীকার করা যায় না। যদিও রিশাদ নিজেও যে দল পাওয়ার উচ্চাশা নিয়ে বসে আছেন এমনও নয়, তবে বেশি আশা করে কষ্টও পেতে চান না এই লেগ স্পিনার।
ইচ্ছা তো সবার থাকে, বাট বেশি আশা করা ভালো না। আমি আশা করি না কখনো কোনো কিছু নিয়ে, তাহলে কষ্ট পাবো না।
Jayanta Bindu, Cricfrenzy.